আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Sahinur Rahman, যশোর পল্লী বিদ্যুৎ সমিতি ১, লাইনম্যান, লাইন ক্রু লেভেল 1। আপনারা যারা মিটার রিডার সহ অফিস সহায়ক পোস্টে এবং পল্লী বিদ্যুতের বিভিন্ন পোস্টে, এছাড়াও বিভিন্ন সরকারি চাকরিতে আবেদন করতেছেন, তাদের জন্য পরপর ৫০টি মডেল টেস্ট নিয়ে আসব, যেগুলো পড়লে আপনারা অনেক প্রশ্ন এখান থেকে পাবেন। তো শুরু করা যাক আজকের প্রথম মডেল টেস্টটা। প্রথম হচ্ছে, জরুরি অবস্থা জারির বিধান সংবিধানে সন্নিবেশিত হয় কত তারিখে? সন্নিবেশিত হয় হচ্ছে কত সংশোধনীতে? এটা অ্যান্সার আসবে দ্বিতীয় সংশোধনীতে, দ্বিতীয় সংশোধনীতে। এরপর আছে শকুন্তলা গ্রন্থটির রচয়িতাকে? শকুন্তলা গ্রন্থটির রচয়িতা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলাদেশের প্রথম মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট স্থাপিত হয় কোথায়? স্থাপিত হয় কত সালে? 1986 সালে। এটার উত্তর হচ্ছে 1986 সাল। বাংলাদেশ কোনটির সদস্য? বাংলাদেশ হচ্ছে এশিয়ান অবকাঠামো ব্যাংকের সদস্য। বাংলাদেশ হচ্ছে এশিয়ান অবকাঠামো ব্যাংকের সদস্য। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নোবেল পুরস্কার দেওয়া হয়। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা। এই সংক্রান্ত বিষয় নিয়ে প্রশ্ন আসবে, ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল প্রাইজ পুরস্কার পেয়েছিল? এটা হচ্ছে 2006 সালে ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার পায়। আর কিসে পায়? এটা হচ্ছে শান্তিতে নোবেল পুরস্কার পায়। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার গ্রামীণ ব্যাংক একসাথে সমন্বিতভাবে 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিল। আমার দেশের মাটি গন্ধে ভরে আছে সারা সারা মন গানটির রচয়িতাকে? এটা হচ্ছে মোহাম্মদ মনিরুজ্জামান। এটা হচ্ছে মোহাম্মদ মনিরুজ্জামান। মুসলিম উপজাতি, আমরা জানি আমাদের দেশে প্রায় 50+ উপজাতি আছে। এদের মধ্যে মুসলিম হচ্ছে পাঙন, পাঙনরা হচ্ছে মুসলিম জাতি। এই প্রশ্নটা অনেক পরীক্ষায় আসে, বিভিন্ন সরকারি জব পরীক্ষায়, পল্লী বিদ্যুতের অসংখ্য পরীক্ষায় এই প্রশ্নটা আসছে। তারপর প্রশ্ন হচ্ছে, আমার সোনার বাংলা গানের কটি লাইন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে নেওয়া হয়েছে? এটা হচ্ছে প্রথম 10টি লাইন। আরেকটা বিষয় বলে রাখি, যে কোনো অনুষ্ঠানে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের কয়টি চরণ ইয়ে করা হয়, বাজানো হয়? এটা হচ্ছে প্রথম 4টি চরণ হবে। এটার উত্তর হবে প্রথম 4টি চরণ। আর আমার সোনার বাংলা গানের কত লাইন বাংলাদেশের জাতীয় সঙ্গীত? এটা হচ্ছে প্রথম 10টি লাইন। এটাও অনেক গুরুত্বপূর্ণ, অনেক পরীক্ষায় আসছে। এরপরে হচ্ছে বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণ করা হয়? এটার উত্তর হচ্ছে 22 অনুচ্ছেদ।
এরপরে হচ্ছে মুক্তিযুদ্ধের সময় রাজশাহী কোন সেক্টরের অধীনে ছিল? এগুলো আসলে রাজশাহী না, আপনি যে সেক্টরগুলো আছে সেক্টরগুলো সুন্দর করে পড়বেন। আর এখানে রাজশাহী সেক্টর ছিল হচ্ছে 7 নম্বর সেক্টরে, রাজশাহী ছিল 7 নম্বর সেক্টরে। সাধারণত আসে যে হচ্ছে প্রথম সেক্টর কোনটা ছিল, দশম সেক্টর কোনটা ছিল, দশম সেক্টরের কাজ কী ছিল, এই প্রশ্নগুলো অনেক বেশি আসে। ভারতের ছিটমহল ছিল না। দেখেন ছিটমহল নিয়ে কিন্তু 2015 সালে অনেক সমস্যা দেখা দিয়েছিল ভারত এবং বাংলাদেশের মধ্যে। এরপরে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে এরা ছিটমহলগুলা ভারতেরগুলা ভারতের আর বাংলাদেশ অর্জন করছিল। বাংলাদেশ 111টি ছিটমহল দখল করছিল। তো লালমনিরহাটে ছিল, আপনার হচ্ছে ছিটমহল ছিল, নীলফামারীতে ছিল, কুড়িগ্রামে ছিল, কিন্তু রংপুরে ছিল না। তাহলে ছিটমহল ছিল না হচ্ছে রংপুরে। মৎস্যন্যায় বাংলার কোন সময়কাল নির্দিষ্ট করে? মৎস্যন্যায় হচ্ছে সপ্তম থেকে অষ্টম শতকে। মৎস্যন্যায় হচ্ছে সপ্তম থেকে অষ্টম শতকে। এরপরে 1947 সালে সীমানা কমিশন কি যে নামে পরিচিত? Radcliffe commission. Radcliffe commission সংক্রান্ত বিষয়ে পড়বেন, র্যাডক্লিফ কমিশনটা অনেক গুরুত্বপূর্ণ। তৎকালীন পূর্ব বাংলা আইনসভা অবস্থিত ছিল কোথায়? জগন্নাথ হল। এটা হচ্ছে জগন্নাথ হল। ভাসানী যখন ইউরোপের বইটির লেখক ভাসানী যখন ইউরোপে বইটির লেখক খন্দকার মোহাম্মদ ইলিয়াস। এটা একটা বইয়ের নাম, ভাসানী যখন ইউরোপে বইটি একটি বই, বিশ্বমানের বই, এর লেখক হচ্ছে Khandakar Mohammad Ilias. Sir P J Hartog International Hall অবস্থিত কোথায়? ঢাকা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে Sir P J Hartog International Hall অবস্থিত। মুজিবনগর সরকারের সদস্য ছিলেন কয়জন? 6 জন। মুজিবনগর সরকারের সদস্য কয়জন ছিলেন? 6 জন ছিলেন। কাজী নজরুল ইসলাম ও মুজাফফর আহমদ একত্রে সম্পাদনা করেছিলেন কোনটি? দৈনিক নবযুগ, নবযুগ পত্রিকা। বাংলাদেশে বেশি পণ্য আমদানি করে কোন দেশে? ভারত থেকে। বাংলাদেশ বেশি পণ্য আমদানি করে কোন দেশ থেকে? ভারত থেকে। বাংলাদেশের জাতীয় সংসদের ইংরেজি নাম কি? House of the nation. বাংলাদেশের জাতীয় সংসদের ইংরেজি নাম, এটা অনেক গুরুত্বপূর্ণ, বিভিন্ন প্রশ্নে পরীক্ষায় প্রশ্ন থাকে, হাউস অব the nation. রোহিঙ্গাদের পুনর্বাসন করা হবে ভাসানচরে। রোহিঙ্গাদের পুনর্বাসন করার জন্য একটা জায়গা দেখা হয়েছিল তখন, তখনকার প্রশ্ন এটা অনেক আগে, তবে এটা অনেক কিছুটা গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে ভাসানচরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী মুক্তিযোদ্ধাদের নেতৃত্ব দেন কে? ফোরকান বেগম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী মুক্তিযোদ্ধাদের নেতৃত্ব দেন কে? আমরা 10টা সেক্টরে কে কে নেতৃত্ব দেয় এগুলো অনেক সময় পড়ছি, কিন্তু নারী মুক্তিযোদ্ধাদের নেতৃত্ব দেন এই বিষয়টা যেহেতু হাইট প্রশ্ন, এইটা জেনে রাখা অনেক ভালো। ফোরকান বেগম। বাংলাদেশে প্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কার হয় কত সালে? 1955 সালে গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়। এটা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেক পরীক্ষাতে আমি পেয়েছি। এরপরে বাংলাদেশের জাতীয় পতাকার রং কি? গাঢ় সবুজের মাঝে রক্তলাল বৃত্ত। হ্যাঁ, বাংলাদেশ বিষয়াবলীর এই সহ আমি বিভিন্ন বিষয় নিয়ে মডেল টেস্ট দিব, আপনারা সবাই সাথে থাকবেন। আর কারো কোনো সাজেশন বা কোনো ধরনের যদি হেল্প প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।